আপনি কি জানেন স্বল্প পুঁজি নিয়েই বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই মাছের ভাসমান feed, cat feed, dog feed তৈরি করা সম্ভব? আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এই ফ্লোটিং ফিড মেশিন নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে ফিড তৈরির মেশিন দেখতে পাচ্ছেন এটি একটি ফ্লোটিং ফিড মেশিন। এর কোয়ালিটি অনেক মজবুত, অনেক হ্যান্ডি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এই মেশিনে। এটি সম্পূর্ণ চায়না মেশিন। এটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। এর হোপারে ফিড মিক্স ঢালার পর অটোমেটিক ফিড বেরিয়ে আসতে শুরু করবে। এটি ঘন্টায় 40 থেকে 50 কেজি ফিড তৈরি করতে পারে। এই মেশিনে রয়েছে দুইটি মোটর, একটি মেইন মোটর ও একটি কাটিং মোটর। দুইটি মোটর মিলিয়ে মোট 7.5 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ মেশিনটি কন্ট্রোল করতে একটি কন্ট্রোল বক্স দেয়া আছে। একজন অপারেটরের মাধ্যমেই সম্পূর্ণ মেশিনটি কন্ট্রোল করা সম্ভব। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন। আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি। আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট। প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।